ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। উম্মাল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার একতলা ভবনের পশ্চিম পাশের দুটি কক্ষ ধসে যায়। বিস্ফোরণে নারী ও শিশুসহ চারজন আহত হন। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বরাতে জানা গেছে, ঘটনাস্থল থেকে ককটেল, রাসায়নিক পদার্থ এবং বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি সাইফুল আলম জানিয়েছেন, বোমা নিষ্ক্রিয়কারী দল ও ক্রাইম সিন তদন্তকারী দল ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য কাজ করছে। স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎ একটি ভয়াবহ শব্দ শোনা যায়। দৌড়ে গিয়ে তারা দেখেন মাদ্রাসার দুটি কক্ষের দেয়াল উড়ে গেছে, ছাদ ও বিমে ফাটল দেখা দিয়েছে, পাশের কক্ষের ক্ষতিক্ষতিও ঘটেছে। মাদ্রাসার পরিচালক শেখ আলামিন, তার স্ত্রী আসিয়া বেগম এবং দুই সন্তান আহত হন। আসিয়া ও সন্তানদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পাশের ভবনের বাসিন্দারা আতঙ্কিত। ভবন মালিক জানান, তিন বছর ধরে মাদ্রাসা পরিচালিত হলেও এ ধরনের কার্যক্রমের কোনো ধারণা ছিল না। পুলিশ ভবন থেকে উদ্ধার করেছে কেমিক্যাল, ককটেল ও বোমা তৈরির সরঞ্জাম। এই ঘটনা সতর্কবার্তা যে নিরাপত্তা ও নজরদারি অতি গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে এমন ভয়াবহ দুর্ঘটনা এড়াতে প্রয়োজন সতর্কতা ও তড়িৎ পদক্ষেপ।